হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর গোপাল সোনার আশীর্বাদে আমরাও ভালো আছি, আর রাধারানীর কৃপায় হয়তো তোমরাও ভালো আছো বন্ধুরা। আর ভালো থাকারই কথা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধারানীর কাছে এই প্রার্থনা করি। তারপরে তোমাদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আবার শুরু করে দিলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে। তো এই যে গোপাল সোনাদেরকে সকালবেলাকার সেবা, দুধ আর জল দেওয়া হয়েছে। আর এখন ফটাফট রান্না করব, রান্না করে তারপর গোপাল সোনাদেরকে স্নান করাবো, তারপরে গোপাল সোনাদেরকে ভোগ লাগাবো।
তো গোপাল সোনাদের জন্য আজকে একটা ইউনিক রেসিপি বানাবো, তো ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
তো বন্ধুরা এখানে দেখো আলুটাকে কদুকচ করে নিলাম, আর সয়াবিনটাকে জলে সেদ্ধ করে নিয়ে, মানে গরম জলে, তারপরে ওটাকে মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়েছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি গোপাল সোনাদের জন্য। আর এটার মধ্যে এখন ভালো করে সব কিছু দিয়ে দিয়েছি, হলো হলুদ, লবণ, তারপরে ধনে পাউডার, তারপরে কর্নফ্লাওয়ার, জিরে পাউডার, কালো জিরে আর স্বাদ মতো লবণ, আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখো একদম খুব সফট করে মেখে নিয়েছি। তারপরে এটাকে এখন ভালো করে সর্ষের তেলে ভাজবো। সর্ষের তেলে ভাজলে আরও টেস্ট হয় খেতে। তো আজকে এটাই রান্না করব।
তো এই যে দেখো বন্ধুরা, ভাজা করে নিচ্ছি এখন। এরকম এরকম করে ভাজা করে নেবো, তাহলে না দেখতে খুব ভালো লাগে। আর চলো, তোমাদের কেমন লাগছে আজকে রেসিপিটা কমেন্ট করে জানাবে। আর এখনও পুরোপুরি রেসিপি হয়নি। আর এটা সর্ষের তেলে ভেজে নিচ্ছি বন্ধুরা, সর্ষের তেলে ভাজবে তাহলে আরও টেস্টি হবে। তো চলো বানিয়ে নিই, তারপর গোপাল সোনাদেরকে ভোগ দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রাধে রাধে।
তো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হচ্ছে। তো বন্ধুরা দেখো ভেজে নিচ্ছি সব এক এক করে। আর এখানে এই যে বাকিটা এখনও আছে, এগুলোকে একইভাবে এরকমভাবে ভেজে নেব। আর একদম আলু দিয়ে তরকারিটা করব বন্ধুরা। আর অনেক আমি ইউটিউব থেকে দেখে রেসিপিটা বানাচ্ছি, তো তোমরাও ট্রাই করতে পারো, খুবই টেস্ট হয় বন্ধুরা খেতে। তো এই যে গোপাল সোনাদের জন্য আজকে একটা নতুন রেসিপি, মানে কী রান্না করব তো ভাবলাম যে ইউটিউব দেখি। তো তারপরে ইউটিউবে দেখি এরকম মানে রেসিপিটা, তো তার জন্য আমি রান্না করছি। তো এখানে দেখো এই যে পকোড়াগুলোকে সব মুচমুচে করে ভেজে নিয়েছি, আর খুব সুন্দরভাবে দেখো যত লাল লাল করে ভাজবে কড়কড়া করে তত ভালো লাগবে। তারপরে বাকিগুলোকেও একইভাবে আমি সম্পূর্ণ ভেজে নেব। তারপরে হচ্ছে মশলার মধ্যে আমি আদা, জিরে, তারপরে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়োটা অল্প দিয়েছি, ঝালটা না কিন্তু একদম কালারওয়ালাটা, তো সেটা দিয়ে ভেজে নিচ্ছি। হ্যাঁ, সেটা দিয়েই মশলা করে নিয়েছি, আদা, জিরে আর ধনে পাউডার আর হচ্ছে এগুলা দিয়ে মানে মশলাটা করেছি। তারপরে দেখো পাশে বাঁধাকপি ভাজছিলাম। আর এই যে এখন গোপাল সোনাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছি। প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর গোপাল সোনাদেরকে শৃঙ্গার করে নিয়ে লেট হয়ে গেছিলো দেখে আজ প্রথমে ভোগ লাগিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।